ঘাটতি হওয়া ওজন এবং শরীরের দুর্বলতা নিয়ে যদি থাকেন পেরেশান, তাহলে নিয়মিত এটি কয়েকদিন সেবন করুন। Welcome to my Bangla tips. বন্ধু, আপনিও যদি বিভিন্ন রকমের ডায়েট ফলো করে ওজন বৃদ্ধি করতে না পারেন, তাহলে আজকে আমি আপনাদের জন্য অসাধারণ একটি রেমেডি নিয়ে এসেছি, যা খাওয়ার সাথে সাথে আপনার ওজন খুব দ্রুত বৃদ্ধি হয়ে যাবে এবং আপনার শরীরে নিয়ে আসবে এক ধরনের শক্তি এবং ফুর্তি। কিছু কিছু ব্যক্তি মনে করে ওজন বৃদ্ধির জন্য আমাদের প্রচুর পরিমাণ খেতে হবে, কিন্তু আসলে এটি সঠিক নয়। ওজন বৃদ্ধি হওয়া বা ওজন কম হওয়া আমাদের ইমিউনিটি সিস্টেমের ওপর নির্ভর করে। আমাদের ইমিউনিটি সিস্টেম যদি দুর্বল হয়ে থাকে বা সঠিকভাবে কাজ না করে, তাহলে আমরা যতই খাই না কেন তা আমাদের শরীর পর্যন্ত সঠিকভাবে পৌঁছতে পারে না। আর এই কারণে আজকে আমরা এমন কিছু খাবার আপনাদের সামনে তুলে ধরব যা আপনার ইমিউনিটি সিস্টেমকে ভালো তো করবেই, সাথে সাথে আপনার শরীরে নিয়ে আসবে নতুন ধরনের শক্তি এবং ফুর্তি। এই নিয়মটি ফলো করার ফলে আপনার খাবার শরীর পর্যন্ত ভালোভাবে পৌঁছাবে এবং আপনার ওজন বৃদ্ধি হয়ে যাবে। তো চলুন বন্ধু, দেখে নেওয়া যাক যে কিভাবে আপনি এটি তৈরি করে নেবেন। এটি তৈরি করে নেয়ার জন্য প্রথমে আপনাকে নিয়ে নিতে হবে খেজুর। ওজন বৃদ্ধির সাথে সাথে আপনার হাড় মজবুত এবং শক্তিশালী করার জন্য এই খেজুরের ভূমিকা অসাধারণ। শরীরে শক্তি নিয়ে আসার সাথে সাথে এটি আমাদের ইমিউনিটি সিস্টেমকে এত সুন্দর করে তোলে যে আমাদের খাবারগুলো শরীরে লাগতে শুরু করে। তো আপনি এখানে 5 থেকে 6 টুকরো খেজুর নিয়ে নিন। এরপর বন্ধু, আপনাকে নিয়ে নিতে হবে কাজু বাদাম। আপনি এখানে ফ্রেশ এবং টাটকা দেখে কিছু কাজু বাদাম নিয়ে নিন। তবে আপনি কখনো ভুল করেও ভাজা কাজু বাদাম নেবেন না, কেননা এই ভাজা কাজু বাদামে উপকারী তেল শুকিয়ে যায়, যার ফলে সেটি সঠিকভাবে কাজ করে না। তো আমি এখানে টাটকা কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। এরপরে এটিকে ভালোভাবে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড অথবা ভেঙে গুঁড়ো করে নিয়ে নিতে হবে। মাংসপেশির শক্তি এবং শরীরের দুর্বলতা দূর করার জন্য এই কাজু বাদামের ভূমিকা অসাধারণ, কেননা এখানে প্রায় 100 রকমের ক্যালোরি পাওয়া যায়। আর এই কারণেই যারা প্রত্যেক দিন জিমে ব্যায়াম করতে যায় তারা কিন্তু নিয়মিত কাজু বাদাম সেবন করে। এরপরে আপনাকে এর মধ্যে নিয়ে নিতে হবে 1 গ্লাস দুধ। এবার আমি এখানে 1 গ্লাস দুধের মধ্যে 3 থেকে 4 টুকরো খেজুর এবং গুঁড়ো করা কাজু বাদাম দিয়ে দেব। আর আপনি এই কাজটি সকালবেলা করবেন, অর্থাৎ 1 গ্লাস দুধের মধ্যে 3 থেকে 4টি খেজুর ও কাজু বাদাম সকালবেলা ভিজিয়ে রাখবেন এবং এরপরে এটি কখন খাবেন আসুন জেনে নিই।
এবার এটি সারাদিন ভিজিয়ে সন্ধ্যার দিকে এটিকে পান করুন, অর্থাৎ বিকাল 5টা থেকে 6টা নাগাদ এই উপাদানটি আপনি খেয়ে নেবেন। এরপরে আমাকে যেটা নিয়ে নিতে হবে সেটি হচ্ছে মটরশুঁটি। বন্ধু, এই মটরশুঁটি হয়তোবা বাজারে সহজে কিনতে পারবেন না, তবে আপনি যে কোনো সুপার শপ অথবা ভালো কোনো দোকানে পেয়ে যেতে পারেন প্যাকেট হিসাবে। আপনি চেষ্টা করবেন এই মটরশুঁটি কাঁচা খাওয়ার জন্য, তবে যদি না পেয়ে যান তবে এরকম কিনে আপনি খেতে পারেন। তো এই মটরশুঁটি আপনার মাংসপেশি এবং মাংস তৈরিতে অনেক কাজ করে থাকে। আপনার শরীর আগের থেকে অনেক বেশি মজবুত এবং ফুলতে শুরু করে। এটি নিয়মিত খাওয়ার ফলে আপনার পাচন প্রক্রিয়া সঠিক করে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে। সাথে সাথে আপনি যে যে উপাদানগুলো প্রত্যেকদিন গ্রহণ করেন তার সঠিক পুষ্টি আপনার শরীরে থেকে যায় এবং আপনার পেট কখনো খারাপ হয় না। তো আপনি এই মটরশুঁটি দুপুর 2টা বেজে খেয়ে নেবেন। তবে এই উপাদানগুলো গ্রহণ করার সময় আপনাকে কিছু টিপস মনে রাখতে হবে। আপনি যখন সন্ধ্যায় এই দুধ এবং খেজুর খাবেন তার 1 ঘন্টা পরে যে কোনো ফলমূল খেতে হবে, সেটি হতে পারে কলা বা যে কোনো কিছু। এর সাথে সাথে আপনার খাবারের যদি রুচি কম হয়ে থাকে তাহলে আপনি আরেকটি উপাদান গ্রহণ করতে পারেন, আর সেটি হচ্ছে অ্যালোভেরার জুস। আপনার লিভার যেমন মজবুত হয়ে যাবে, পাশাপাশি আপনার খাবারের রুচিও কিন্তু আগের থেকে অনেক বেশি বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধু, এই উপাদানগুলো টানা 10 দিন নিয়ম করে খেতে থাকুন আর দেখুন আপনার পূর্ব থেকে বর্তমান সময়ে কতটুকু ওজন বৃদ্ধি হয়েছে। যদি আপনার ওজন বৃদ্ধি হয়ে যায় এবং আপনার কোনো উপকার বয়ে নিয়ে আসে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনি কিসের উপর ভিডিও চান এবং এটি অবশ্যই চিকন ও দুর্বল বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তাদের অনেক উপকার হয়। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যেন এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ।